মুহতারাম হাজিরিন, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলছি, শুধু টাকা পয়সার উন্নতি এটা আমাদের মুসলমানদের আসল উন্নতি না। মুসলমানদের আসল উন্নতি হবে চরিত্রের উন্নতি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় মানুষগুলোকে কোরআন পড়ায়া স্বর্ণের মানুষ বানায়া দিয়েছিলেন। তাহলে উন্নতি রাসূল সাহাবা একরামের সম্পদের উন্নতি করে দিয়ে যান নাই, চরিত্রের উন্নতি করে দিয়ে গিয়েছিলেন। দুরফেশানি নে তেরে কতরোं को दरिया कर दिया, दुर्फेशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, जो न थे खुद राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই মানুষগুলো ছিল বর্বর, কেমন বর্বর? নবীর মাথা কাটার জন্য গেছে। খুব সাধারণ বর্বর হইলে এমনটা সম্ভব? আমার কথা বুঝেন নাই মনে হয়। নবীর মাথা কাটার জন্য রওনা দিছে হযরত ওমর। হ্যাঁ, কেমন বর্বর হইলে এটা সম্ভব যে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথা কাটতে যায়? কত বড় বর্বর, কিন্তু নবীর কাছে গেছেন, কোরআনের সাথে এর মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে, হেদায়েত নসিব হয়ে গেছে। হযরত ওমর এবার কত বড় হয়েছেন, আল্লাহ কত বড় বানায়া দিয়েছেন, কত বড় বানায়া দিয়েছেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সামনে বসে কথা বলেন, আমাদের মায়েরা উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রীরা, আমাদের মা, আমাদের মায়েরা আপনার পাশেই বসা থাকে, সব মানুষ তাদের দিকে তাকায়, এটা জানি কেমন একটু দৃষ্টিকটু লাগে। তারা যদি পর্দা পর্দার আড়ালে থাকতেন তাহলে মনে হয় ভালো হতো। আমার আল্লাহ হাবিব, ওমরের ফয়সালা আমার ফয়সালা এক। সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন, আর একটু জোরে কোন। হাবিব, আমার ওমরের ফয়সালা আর আমার ফয়সালা এক, ভিন্নতা নাই, ভিন্নতা নাই। পর্দার বিধান নাজিল হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কত উপরে, কত উপরে উঠাইয়া দিয়েছেন সেই হযরত ওমরকে। মুহতারাম হাজরিন, তাই আসুন বলছিলাম, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বড় বড় মানুষগুলোর কাছে ঈমানের দাওয়াত দিয়েছেন, তাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআন শিক্ষা দিয়ে দিয়ে আমার নবী তাদেরকে স্বর্ণের মানুষে রূপান্তরিত করেছিলেন। আজকেও যদি আজকেও যদি আমরা ভালো মানুষ চাই, সোনালী মানুষ চাই, স্বর্ণের মানুষ চাই, তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। আর একটু আওয়াজ করে বললে ভালো হয়। আমার ভাইয়ের, আমাদের সব কিছু লাগবে, আমাদের ডাক্তার লাগবে, আমাদের ইঞ্জিনিয়ার লাগবে, আমাদের পাইলট লাগবে, আমাদের উকিল লাগবে, আমাদের বিচারপতি লাগবে, আমাদের প্রধান বিচারপতিও লাগবে। কথা কয় না রে, কথা কয় না। সব লাগবে, সব বানান। ছেলেকে ডাক্তার বানাইবেন, বানান, তবে আগে কোরআন পড়ায়া মুসলমান বানান, তো ডাক্তার হলে এটা মুসলমান ডাক্তার হবে। যদি ইঞ্জিনিয়ার বানান তো মুসলমান ইঞ্জিনিয়ার হবে, পাইলট হইলে এটা মুসলমান পাইলট হবে। আর যদি আর যদি কোরআনের আলো ভিতরে একেবারেই না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আশঙ্কা আছে বড় শিক্ষিত হয়ে বড় নাস্তিক হতে পারে।
অসম্ভব কিছুই না, অসম্ভব কিছুই না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনাদের কি কথা খেয়াল আছে কিনা আমি জানি না। আমরা দুনিয়াতে এসেছি কার গোলামি করার জন্যে? বলছিলাম আল্লাহ এত বড় আসমান বানাইলেন, একটা পিলারও আমার আল্লাহ, একটা পিলারও আল্লাহ দেন নাই, লাগে না আমার আল্লাহ, লাগে না, লাগে না, লাগে না। আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ হুকুম করেছেন, তো আসমান জায়গাতে দাঁড়িয়ে আছে, আর ব্যতিক্রম হবে না, ব্যতিক্রম হবে না। মহতারাম হাজরিন, তাহলে আসুন বলছিলাম যে দেখেন আমার আল্লাহ এত বড় আসমান খুঁটি ছাড়া বানাইছেন, তাহলে ওইগুলোকে নিয়ে একটু চিন্তা করার দরকার না? হ্যাঁ, ওইগুলো চিন্তা করে, ওইগুলো নিয়ে গবেষণা করে যার সর্বশেষ সিদ্ধান্ত হবে যে আল্লাহ তুমি এগুলোকে অনর্থক বানাও নাই, আমার আল্লাহ কোরআনে তাদেরকে বলেছেন তারা বুদ্ধিজীবী, তারা বুদ্ধিমান। আল্লাহ তাদেরকে বলছেন বুদ্ধিজীবী, তাদেরকে বলছেন বুদ্ধিমান। আমি বলছি না, কোরআনে কারীমে আল্লাহ নিজে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা গবেষণা করে সর্বশেষ সিদ্ধান্ত যখন দিবে যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এগুলোকে অনর্থক বানাও নাই, তখন তখন বোঝা যায় আমার আল্লাহ কয় এই লোকগুলো হলো আমার দৃষ্টিতে বুদ্ধিজীবী। আর যদি চিন্তা ভাবনা করে, গবেষণা করে, গবেষণা করতে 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 এক পর্যায়ে গিয়ে যদি বলে there is no god, আল্লাহ বলতে কিছুই নাই, তাহলে আমাদের আর বোঝার বাকি থাকে না, এটা আবু জাহেলের নাতিপুতি ছাড়া আর কিছু হতে পারে না। কারণ আবু জাহেল আবু জাহেল ছিল না, আবু জাহেল আবুল হেকাম ছিল, আবুল হেকাম ছিল। পরে কি হয়েছে? আবু জাহেল হয়েছে। আবু জাহাল শব্দটা যদি আমরা আমাদের পরিভাষায় আমরা আবু জাহেল বলি, এটা আবু জাহাল মূর্খের বাপ ছিল, তো বুদ্ধির বাপ, কিন্তু ইসলাম না মানার কারণে আল্লাহ কয় না, এটারে আর বুদ্ধির বাবা ডাকা যায় না, এটা আবু জাহেল। এখন তো আপনারা আবু জাহেলের যে কি নাম ছিল এটাও অনেকে জানে না, কথা কয় না, এটা অনেকেই জানে না। এটা আবার দেখেন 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 খারাপটা প্রকাশ হয়ে গেছে, তার নাম ডুবে গেছে। আবার দেখেন আল্লাহ রসুল হযরত আবু হুরায়রাকে বলছেন, ইয়া আবা হুরায়রা। হ্যাঁ, দেখেন হযরত আবু হুরায়রার কি নাম, এখন নাম খুঁজে পাওয়া বড় মুশকিল। মুহাদ্দিস হুজুর আছেন, আবু হুরায়রার নাম যে কি এটা নিয়ে কতজনের কত মত হিসাব নেই, সুনির্দিষ্ট করে এখন বলাই মুশকিল যে আবু হুরায়রার নাম এটা ছিল, কিন্তু আবু হুরায়রা সবাই জানে, কারণ রসুলের জবান দিয়ে বের হয়েছে, রসুলের জবান দিয়ে বের হয়েছে। অর্থ কি এটা আমার দেখারই দরকার নাই, নবী বলছেন অতএব আমার নাম আবু হুরায়রা।
আল্লাহু আকবার। যাই হোক, আসুন বন্ধুরা, আমার বলার কথা ছিল যে আমরা এই পৃথিবীতে ছিলাম না, কেউই ছিলাম না, আমাদেরকে আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছেন। পাঠানোর আগে দুনিয়া সাজাইছেন। কেন সাজাইছেন? সাজাইছেন আমরা এই দুনিয়াতে আল্লাহর গোলামি করব, সেই জন্য সাজাইছেন। আরো জোরে বললে ভালো হয়, গোলামি করব সেই জন্য আল্লাহ দুনিয়া সাজাইছেন। গোলামি যতদিন চলবে দুনিয়া ততদিন ঠিক থাকবে, এই সাজানো গোছানো সব ঠিক থাকবে। দুনিয়া যতদিন, মানুষ যতদিন আল্লাহর গোলামি করবে দুনিয়া থাকবে। যেদিন গোলামি আর চলবে না, এই দিন আর দুনিয়া থাকবে না। তাহলে তাহলে একটু কথা কি আমি বলতে পারি, সারা দুনিয়ার সকল কাফের বেঈমানের চাইতে একজন দুর্বল ইমানদার আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। যার কারণে হাজার কাফের বেঈমান থাকলেও আসমান জমিন ঠিক থাকবে না, একজন ইমানদারের সৌজন্যে আসমান জমিন সব ঠিক থাকবে। আমার ভাইয়েরা, তাহলে আসেন, আমাদেরকে আল্লাহ গোলামির জন্য পাঠাইছেন, নাফরমানি করার জন্য পাঠান নাই, নাফরমানি করার জন্য পাঠান নাই। কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে আজ হাজারো গুনাহ, হাজারো নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি। জোরে কোন ঠিক কিনা? হাজারো গুনাহ, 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 দিন রাত গুনার ভিতরে যায়, যার কারণে যার কারণে আমাদের ঘরে অশান্তি, আমাদের সমাজে অশান্তি, সারা পৃথিবীতে আর অশান্তির ছড়াছড়ি। টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, শুধু শান্তির অভাব, শুধু শান্তির অভাব, শুধু শান্তির অভাব। তাহলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করে বলেন, হে বান্দা, এত কিছু সাজায়া গুছায়া তোকে সেই দুনিয়াতে পাঠাইলাম, তোর থাকবার খাইবার সব উপযোগী করে তারপরে আমি দুনিয়াতে তোকে পাঠাইলাম, তুই কেমনে আমার সাথে নাফরমানি করস? কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে বান্দা কেমনে নাফরমানি করস? ওয়া কুনতুম আমওয়াতা। এক নাম্বার কথা, চারটা কথা খেয়াল করবেন। আল্লাহ বলেন, বান্দা কেমনে নাফরমানি করস, তুই তো ছিলে না, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোকে বানাইছি। আওয়াজ করে বলুন, কে বানাইছেন? আল্লাহ বানাইছেন আল্লাহ। তো কোরআনে আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে। সৃষ্টি কার? হুকুম চলবে কার? আল্লাহর। ও মুসলমান, তাহলে আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, অতএব গোলামি চলবে আল্লাহর। আমরাও গোলামি করব একমাত্র আল্লাহর, আমরা গোলামি করব একমাত্র আল্লাহর। আমরা গোলামি করতে চাই, গোলামির পথে, গোলামির পথে যদি বাধা হয়ে কেউ দাঁড়ায়, আমরা প্রয়োজনে মোকাবেলা করব। মুসলমান জীবন দিবে, কিন্তু কোনো অবস্থাতেই ঈমান দিতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বলেন, রে বান্দা, কেমনে নাফরমানি করস? তুই তো ছিলে না, তোর অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোকে বড় সুন্দর করে বানাইলাম। বানাইতে গিয়েও আমি আল্লাহ তোরে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর করে বানাইছি। আমার আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা জিনিসের শপথ করে বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি সুন্দর কাঠামো দিয়ে তৈরি করেছি। জোরে আলহামদুলিল্লাহ কোন। তাহলে মানুষ হলো মানুষ হলো সৃষ্টির সবচাইতে সুন্দরতম প্রাণী। ও বন্ধুরা, এর চেয়ে সুন্দর কোন প্রাণী আমার আল্লাহ এই জগতের ভিতরে আর সৃষ্টি করে নাই। মানুষ সবচেয়ে বেশি সুন্দরতম প্রাণী, আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছেন। আল্লাহ বলেন, বান্দা, আমি একটু চাইলেই তো তোরে কুকুর বানাইতে পারতাম, চাইলেই তো তোরে বিড়াল বানাইতে পারতাম, তোরে অন্য কোনো নিকৃষ্ট প্রাণী বানাইতে পারতাম। আমি আল্লাহ সবচেয়ে সুন্দর প্রাণী বানাইলাম, সৃষ্টির সেরা তোকে বানাইলাম, কেমনে তুই আমার সাথে নাফরমানি করস? আমি তোরে বানাইছি, তুই আমাকে সেজদা দিবে, আমার কদমে সেজদা দিবে, তুই আমাকে ডাকবে, তুই আমাকে না ডেকে অন্যকে গিয়ে কেমন করে ডাকস? তুই কেমন করে আমার নাফরমানি করস? মনে নাই কি যে আমি আল্লাহ তোরে বানাইছি? এরে বান্দা, তোর যদি মনে না থাকে তাহলে তোর সামনেরটা স্মরণ করায়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম, আবার তোকে মৃত্যু দেওয়া হবে। ও বন্ধুরা, সেই জন্য বলেছিলাম আমরা পৃথিবীতে ছিলাম না, আবার এই পৃথিবীতে থাকবো না। আসার ক্ষেত্রে আমাদের কোনো আবেদন নিবেদন অ্যাপ্লিকেশন ছিল না, না যাওয়ার ক্ষেত্রেও কোনো অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে? আরো জোরে বলেন, হবে না? না না, আজকে যারা যত চিন্তা করে দুনিয়াটা গুছাইয়া দিয়ে যায়, ছেলে মেয়েকে বাড়িটা গুছাইয়া দিয়ে যায়, অমুকটা কাজটা গুছাইয়া দিয়ে যায়, তাদেরকে গুছিয়ে দিতে যাইয়া তোমার নিজের আখিরাত অগুছালো অবস্থায় আছে। আজরাইল যেদিন চলে আসবে ওই দিন কিন্তু তোমাকে এক সেকেন্ডের সময় দেওয়া হবে। আরো জোরে বলেন, হবে না? না না। ও মুসলমান, আল্লাহ বলেন, বান্দা স্মরণ কর, সুম্মা ইউমীতুকুম, দুই নাম্বার কথা, তোরে বান্দা আমি আল্লাহ আবার মৃত্যু দান করব। ও মুসলমান, মৃত্যু পর্যন্তই শুধুমাত্র শেষ না, কাফের বেঈমানরাও বলে, কাফের বেঈমানরাও বলে মরতে হবে, দুনিয়া থাকার জায়গা না, মরতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না। তবে রে মুসলমান, কাফের বেঈমানদার মরণ পর্যন্ত সব শেষ মনে করে, আর আমরা মনে করি মরার মাধ্যমে এমন একটা জীবনের শুরু হয় যে জীবনটা আর কোনোদিন শেষ হবে।
আরো জোরে বলেন, হবে না। আমার ভাইয়েরা, এজন্য আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মরণ পর্যন্তই শেষ না। এই জন্য কাফের বেঈমানদের কথা হলো, কাফের বেঈমানদের কথা হলো, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। আমার ভাইরা, আমার বন্ধুরা, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। এটা তো মানুষের স্লোগান হতে পারে না, এটা গরুর স্লোগান হতে পারে। কারণ গরু রাতের বেলা খায় আধা বস্তা ঘাস, এক গামলা পানি খায়, রাতের বেলা ঘুমায়, ঘুম থেকে উঠে আবার প্রস্রাব পায়খানা করে, আবার আধা বস্তা ঘাস আর এক গামলা পানি। তাহলে রাতের বেলা খাইলো বাঁচার জন্য, আর বাঁচলো সকালে উঠে আবার খাওয়ার জন্য। আর আমরা মুসলমান এই কথা বিশ্বাস করি, মুসলমান আমরা খাইবো পান করবো বাঁচার জন্য, আর বাঁচবো আল্লাহর গোলামি করার জন্য। খাইবো পান করবো বাঁচার জন্য, বাঁচবো আল্লাহর গোলামি করার জন্য। ও মুসলমান, তাই আসুন আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, একটি কথা বলছিলাম যে দুনিয়ার স্বপ্ন যত দেখে ততই বড় হয়। আমার ভাইয়েরা, যতই বলি দুনিয়া উন্নত হচ্ছে, আমরা উন্নতি করছি, আমরা উন্নত হচ্ছি। ও মুসলমান, দুনিয়াকে আমরা সাজাইতে আসি, রাস্তাঘাট অনেক বড় হচ্ছে, বিল্ডিং অনেক উন্নত হচ্ছে, আমরা সর্বদিক দিয়ে এই লাইনে অনেক অ্যাডভান্স হচ্ছি, হইতেছি, আরো হইতে থাকবো। মনে করেন হইতে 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 একটা সময়ে গিয়ে আর কোনো কাঁচা ঘর নাই, আধা পাকা ঘর নাই, সবার বিল্ডিং হয়ে গেছে, আর কিছুই নাই, কোনো মানুষের সনের ঘর নাই, টিনের ঘর নাই, সেমি পাকা নাই, ফুল পাকা বিল্ডিং সবার। এমন একটা সময় আসবে আমার আল্লাহ এবার আজরাইলকে বলবেন, আজরাইল, পৃথিবীর ভিসার মেয়াদ শেষ। হুম নাকি একটু ভালো করে বুঝেন, একটু ভালো করে বুঝেন, কতদিনে দুনিয়া সাজলো? ও মুসলমান, বাংলাদেশ আমরা যতটুকু উন্নত সুন্দর হয়েছে, উন্নতি হয়েছে পঞ্চাশ বায়ান্ন বছরে। পঞ্চাশ বছর আগে এত সুন্দর ছিল না। আগামী পঞ্চাশ বছর পরে মোহনগঞ্জ এমনই থাকবে না, আরো সুন্দর হবে। সবাই মিলে জেনারেশনের পরে জেনারেশন, শতাব্দীর পর শতাব্দী চেষ্টা করে যে দুনিয়াটাকে সাজাইতে আছি, দুনিয়াটা সুন্দর হইতে আছে। আমার বন্ধুরা, আমি বলছি একটা সময় কল্পনা করেন, একজন মানুষেরও কাঁচা ঘর নাই, আধা পাকা নাই, ফুল পাকা, সবার বাড়িতে বিল্ডিং। আমার আল্লাহ বলবেন, ও ইসরাফিল, ভিসার মেয়াদ শেষ, এবার তোমার কাজ শুরু। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে কোন। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا ما شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون।
আল্লাহু আকবার। কতগুলো আয়াত আপনাদেরকে শুধু তেলাওয়াত করে দেই, তরজমা করার তো সময় হবেই না, তাফসীর তো পরের কথা। আমার আল্লাহ, আমার আল্লাহ সেই বিবরণটা দিয়েছেন, অবস্থাটা কেমন হবে কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ বর্ণনা করেছেন। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআন মুনবাসসা। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল যখন সিংহায় ফু দিবে, বিশাল বড় বড় পাহাড়গুলো যেইগুলো দিয়ে আমার আল্লাহ জমিন স্থিতিশীল করেছেন, জমিনকে স্থিতিশীল করেছেন, ওই পাহাড়গুলো তোলার মতো উড়তে থাকবে। জোরে জোরে জোরে, বেশি কষ্ট হইতেছে না? আমিও শেষ করে দেব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আসুন, বলছিলাম বিশাল বড় বড় পাহাড়গুলো যেগুলো দিয়ে আমার আল্লাহ জমিনকে স্থিতিশীল করেছেন, ওই পাহাড়গুলো তোলার ন্যায় উড়বে, তোলার ন্যায় উড়বে। আপনার মোহনগঞ্জের বাড়িটা মনে জায়গাতেই থাকবে, ঢাকারটা হইলে তার কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে না যে না যে না, পাহাড় যদি তোলার ন্যায় উড়ে তাহলে কোনো কিছুর কোনো অস্তিত্ব থাকবে না। সেই দিন আমার আপনার সবার সামনে নাই না আছে? কথা কয় না, নাই না আছে? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুশ, ধুনি তো তোলার ন্যায় পাহাড়গুলো উঠতে থাকবে। তা কেমন হবে অবস্থা? ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আমার বন্ধুরা, জমিন টেনে টেনে সেদিন লম্বা করা হবে। ও মুসলমান, ও মুসলমান, জমিনে যখন কম্পন শুরু হবে, জমিনের ভিতরের যা স্বর্ণ রূপা মণি মুক্তা যা আছে সব উপরে ভেসে উঠবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরের বোঝা বের করে দেবে। মানুষ এই স্বর্ণের স্তূপের কাছে দিয়ে যাবে আর বলবে, হায় রে, দুই আনা ওজনের একটা রিং স্বর্ণ না সিটি গোল্ড শিওর না, তারপরও হাইজেক করার জন্য টান দিয়ে মহিলার কান্দা শুদ্ধ ছিড়ালাইছিলাম, আর আজকে টনের টন স্বর্ণ এমনি নি ফিরে রইছে।
সেদিন পরে থাকবে মানুষ যাবে আর বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিনের কি হইল? আর শুধু কি হইল এই জন্য বলবে না, আরো আছে ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব কথা বলে দিবে। আল্লাহু আকবার বলবেন না? জমিন সব কথা বলে দিবে। বলে জমিন কেমনে বলবে? বিআন্না রাব্বাকা আওহা লাহা, হে হাবিব আপনার রব সেদিন নির্দেশ দিবে জমিন কথা বল। আমার আল্লাহ যদি নির্দেশ দেন জমিন কথা বলতে পারে না পারে না? আল্লাহ, আমি আপনাদেরকে একটুখানি কথা বলতে চাই, জানি না আমার সময় হবে কিনা, তবে যদি দুই চার মিনিট আগে ইনফরমেশন দেন তাহলে ভালো হয়। মাশাআল্লাহ। বেশ মুহতারাম হাজরিন, আসুন আমরা ভালো কাজ করি আর খারাপ কাজ করি। মনে রেখে না, কথাটা খুবই ইম্পর্টেন্ট, সবাই স্মরণ রাখলে আমাদের জন্য চলার পথে অনেক সহায়ক হবে, সুবিধা হবে। যত ভালো কাজ করি বা যত মন্দ কাজ করি, যা কিছুই করি না কেন, চারজন সাক্ষী আছে।
একটু একটু সমস্যা হয়ে গেছে, ওনার যখন দেওয়া লাগবে, নাহলে আপনার বয়ানটা পুরো শুন।
জি ইনশাআল্লাহ।
এমপি সাহেব উনি একটু এ করেন, আপনি বক্তব্য দিয়ে দেন। জি, এই জন্য আপনাকে একটু বক্তব্য দেওয়ার জন্য। এই চা থাকলে হুজুর একটু চা দেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দ্রুত বয়ান চলবে। আমাদের এই বৃহত্তর ময়মনসিংহের মধ্যমণি, বিশেষ করে মোহনগঞ্জের গর্বিত সন্তান, আমাদের আপামর জনতা রাস্তার পথিক।
একজন সুপারভাইজার ছিলেন অস্ট্রেলিয়ান খ্রিস্টান, ওনার নাম হলো ডক্টর রামসে গ্যাবেন। আরেকজন ছিলেন ইন্ডিয়ার হায়দ্রাবাদের মুসলমান। বিদেশে আপনারা জানেন যে শিক্ষক।
আমি কোন কাজ করি, গুনার কাজ বা সওয়াবের কাজ, কিয়ামতের দিন এই জায়গাটা আল্লাহর দরবারে আপনার পক্ষে বা বিপক্ষে সাক্ষী হবে। তাহলে এবার বলেন, পার পাওয়ার কোনো সুযোগ? পার পাওয়ার কোনো সুযোগ? যতই আড়ালে যায় মনে করি কেউ দেখে নাই, কেউ সাক্ষী নাই, কিন্তু আল্লাহর দরবারে যেই জায়গায় আপনি দাঁড়িয়ে গুনার কাজ করেছেন এই জায়গায় বলে দিবে আল্লাহ আমি জমিনের উপরে দাঁড়িয়ে এই কাজ করেছিল। তাহলে নেক কাজ হলেও সাক্ষী, গুনার কাজ হলেও সাক্ষী। নাম্বার দুই, দুই নাম্বার সাক্ষী হলো যেই অঙ্গ প্রত্যঙ্গ আমি আমার আপনার মনে করি, যেই অঙ্গ প্রত্যঙ্গকে আমি আমার আপনার মনে করি, সেই অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন জবান বন্ধ করে দেওয়া হবে, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। আমার আপনার নেক কাজ বা গুনার কাজ যাই করে থাকি, সেদিন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। দুই, তিন নাম্বার হলো তিন নাম্বার হলো আমার আপনার শরীরে যে ফেরেশতা আছে, ফেরেশতা হবে সাক্ষী। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এই ফেরেশতারা আমার আপনার পক্ষে বা বিপক্ষে সাক্ষী হবে। চার নাম্বার, যে আমলনামা তৈরি হচ্ছে, যে আমলনামা, সেই আমলনামা হবে সাক্ষী। যা দেখে হাসরের দিন দেওয়া হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামাটা তুমি পড়ো। সেদিন পড়বে আর বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কাফের বেঈমানেরা বলবে, হায় হায়, এই আমল নামার কি হলো, ছোটটাও বাদ পড়ে নাই, বড়টাও বাদ পড়ে নাই, সব ওই দিন আমল নামায় ভেসে উঠবে। মহতারাম হাজরিন, বিনয়ের সাথে জিজ্ঞেস করছি, উঁচু আওয়াজে জবাব দিবেন, ওই দিনটা কি আমার আপনার সকলের সামনে নাই না আছে? আরো আসতে বলেন, নাই না আছে? ওই দিন কি আমরা চাই এই চারটা সাক্ষী আমার আপনার বিপক্ষে যাক না আমাদের পক্ষে থাকুক? আমরা চাই পক্ষে। তাহলে অবশ্যই গুনার কাজ করা যাবে, গুনার কাজ করা যাবে না, কারণ গুনার কাজ করলে অবশ্যই তারা আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। মহতারাম হাজিরিন, তাহলে আসুন, আমরা দুনিয়ায় ছিলাম না, আমরা দুনিয়ায় থাকবো না, হাসরের ময়দানে আমাকে আপনাকে উঠতে হবে। মুসলমান, আমি শেষ সময় একটি কথা বলতে চাই, যেহেতু দুনিয়া থাকার জায়গা না, যেহেতু দুনিয়ায় চাইলেও আমরা থাকতে পারবো না, মরণের হাত থেকে বাঁচার যেহেতু কোনো ক্ষমতা আমাদের নাই, তাহলে আমরা শিয়ালের মতো লেজ গুটিয়ে মরে লাভ নাই, সিংহের মতো গর্জন দিয়ে মরাই আমাদের জন্য। আমার বন্ধুরা, তাই আসুন, শেষ সময়ের আমার আবদার, আমি কথা বলেছি, আমি আগেও বলেছি, আজকেও বলি, সাতান্নটি মুসলিম দেশের সরকারদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়ান, তাদের পক্ষে দাঁড়ান, জোরালো বক্তব্য দেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানান এই নির্মম হত্যাযজ্ঞের। প্রয়োজন যদি হয় যুদ্ধের ঘোষণা দিয়ে দেন, পৃথিবীর মুসলমান আবার ময়দানে ঝাঁপিয়ে পড়বে, বদর কায়েম হবে, উহুদ কায়েম হবে, মুসলমান প্রয়োজনে শাহাদত বরণ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে আসুন আমরা বাঁচতে চাই ঈমান নিয়ে, মরতে চাই ঈমান নিয়ে। কথা বললেন, কথা বললেন, আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে মরতে চাই। মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, ঈমান নিয়ে যদি বাঁচতে হয়, ঈমান নিয়ে যদি মরতে হয়, তাহলে সবগুলোর সাথে, দ্বীনের সবকিছুর সাথে মাদ্রাসার সম্পর্ক। আরো আসতে বলেন না কেন? আরে মাদ্রাসা যদি চলে তো মসজিদ চলবে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে মসজিদ বন্ধ হয়ে যাবে, ঈদগাহ বন্ধ হয়ে যাবে, জানাজা বন্ধ হয়ে যাবে। এই জন্যে সব ঠিক থাকবে যদি মাদ্রাসাগুলো সচল থাকে। থাকতো না থাকতো না? তোমার কয় কিনা জোরে কোন, মাদ্রাসাগুলো সচল থাকবে নাকি থাকবে না? থাকার দরকার আছে না নাই? মহতারাম হাজিরিন, আমাকে অনুরোধ করা হয়েছে দুই চারটে মিনিট একটু মাদ্রাসার জন্য চাইতে। আমার এমনি ওয়াজ পড়ছে মাঝখান দিয়ে বাঙ্গা, এটারে জোড়া দিতে গেলে যেই সময়ের দরকার এটা আর আমার হাতে নাই। মহতারাম হাজিরিন, এই জন্যে তারপরেও যতটুকু হইছে আলহামদুলিল্লাহ, আমি এই মাদ্রাসার জন্য আল্লাহর বান্দা এই বিশাল মাজমা, বিশাল সম্মেলনে, বিশাল মাজমাতে অবশ্যই আল্লাহওয়ালা মানুষ আছেন, অনেক বড় বড় দানশীল দানবীর আছেন। একজন মানুষ সর্বপ্রথম দাঁড়িয়ে আপনার মতো করে একটা ঘোষণা দেবেন যে ইনশাআল্লাহ আমি মাদ্রাসায় এক লাখ টাকা, দুই লাখ টাকা বা পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এই রকমের একটা বড় অনুদানের একটা ঘোষণা আল্লাহর এক বান্দা।